আপনার নাম কি?
আসমা।
আসমা। কই গিয়েছিলেন?
হসপিটাল যেতেছি বেতন।
তাই
আমার মাইয়া খোলা মাইয়া এসে কেন যাইতেছি?
তাই টাকা পয়সা নাই?
নাই পয়সা নাই বাজান।
আহারে, দুপুরে খান নাই না? কান্না করিয়েন না, কান্না করিয়েন না, আল্লাহ ভরসা, মালিক ভরসা।
আল্লাহ নিব।
খান, পেট ভরে আগে ভাত খান। এটা আপনার প্লেট চাচি, প্লেট রাখেন, নিচে রাখেন। প্লেট ধোয়া আছে, তারপর আপনি একটু হালকা ধুয়ে নিতে পারেন, হালকা একটু ধুয়ে নেন, সমস্যা নাই। এই যে আপনার জন্য একটা ঠান্ডা বরাদ্দ হয়েছে, এই যে ভাত, আপনি ভাত নেন। এই যে লন, বেগুন বড়া লন, এখান থেকে বেগুন বড়া নেন, শুরু করেন। এই যে এটা মাংস, এই যে সালাদ, খান, শুরু করেন, আল্লাহর নাম নিয়ে শুরু করেন। আপনার নাম কি?
আসমা।
আসমা। কই গিয়েছিলেন?
হসপিটাল যেতেছি বেতন।
তাই
আমার মাইয়া খোলা মাইয়া এসে কেন যাইতেছি?
তাই টাকা পয়সা নাই?
নাই পয়সা নাই বাজান।
আহারে, দুপুরে খান নাই না? কান্না করিয়েন না, কান্না করিয়েন না, আল্লাহ ভরসা, মালিক ভরসা।
আল্লাহ নিব।
খান, পেট ভরে আগে ভাত খান। খানা ভালো হয়েছে চাচি? বাড়ির থেকে না খেয়ে বেরিয়েছেন? এই যে ডাল আছে আপনার জন্য, এটাতে ডাল। আপনার মেয়ে কোন হসপিটাল ভর্তি?
মেডিলে।
মেডিল্যান্ড। কোথায় এটা?
পিসা না, নতুন মেডিলে নিত না।
সদর। হ্যাঁ হ্যাঁ।
এটা।
আপনার মেয়ের কি স্বামী নাই?
আছে, গরিব।
গরিব। খান চাচি, খান, খায় নেন, পরে দেখবো নে, আগে খান, খান, ভাত নেন, আরো ভাত নেন, নিয়ে খান।
পেটে কি দাম আছে বাজান?
হ্যাঁ
পেটে কি দাম হইতেছে আর খাইতাম না।
না খান, না খাইতে পারলে আপনি নিয়ে যাবেন এগুলা। হ্যাঁ, এই যে এগুলা বক্স কিন্তু সব আপনাকে দিয়ে যাবো, ঠিক আছে? এগুলো আপনি নিয়ে যাবেন। আর কয়টা ভাত নেন, এই যে একটা ডিম নেন, খান। আরে বেটি, মন খারাপ করেন নাই, দুনিয়াতে কোনো সমস্যাই সমস্যা না। ডিমটা খান, ডিমটা খাইলে শরীর এনার্জি হবে, ভালো লাগবে, খান। এই যে মাংস আছে, খান।
আল্লাহ শুয়ে রে।
হ্যাঁ,
আমার পোলা বান্ডি না খাইয়া রইছে।
না খায় রইছে পোলাপেন্ডি।
রুটি বানাইছিলাম, খাইছে।
আহারে, কান্না করেন না চাচি, এখন খান, কান্না করেন না। আমরা দোয়া করি আপনার জন্য, আপনার মেয়ের জন্য খাস করে দোয়া করব। ভালো আছেন? খাবার কি ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো আছে।
ঠিক আছে, তাহলে আপনি খান। এই যে এটা ঠান্ডা আপনার, এই যে পানি। তাহলে আমরা বিদায় নেই। হ্যাঁ, আপনি খানা খেয়ে যা থাকবে আপনি নিয়ে যাবেন। হ্যাঁ, তো দোয়া করবেন নাকি?
হ্যাঁ, দাঁড়াও, আল্লাহ তাই কইতাম না, আমার আন্টি তো
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি খানা খান, আমাদের কাজ রয়েছে, সামনে যাই। হ্যাঁ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
যা।